লাগবে। দ্বিতীয় নম্বর হচ্ছে নিজেকে অপরাধী মনে করা লাগবে যে আল্লাহ আমি অপরাধ করেছি, আমি অপরাধী। 3 নম্বর, যে গোনার কাজটা আপনি করছেন সেই গোনার কাজটা সঙ্গে সঙ্গে ত্যাগ করা লাগবে। 4 নম্বর, আল্লাহর কাছে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া লাগবে, আল্লাহ জীবনে আর কোনো গোনা করব না। আরেকটা হচ্ছে যার কাছে গোনা করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। অনেকে ভাইয়ের সঙ্গে খারাপ আচরণ করে, চাচার সঙ্গে খারাপ আচরণ করে, চাচার সম্পদ দখল করে, সন্তানের ভাইপোর সম্পদ দখল করে, চাচার সম্পদ দখল করে, আত্মসাৎ করে কাবার গিলাফ ধরে কাঁদছে। আল্লাহ তাআলা বলবেন, তুই আমার কাবার গিলাফ ধরে কাঁদছিস, আমার কাছে তওবা করছিস, আমি আল্লাহ তোর তওবাকে অবশ্যই কবুল করব, কিন্তু তার আগে যে ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে এসেছিস সেটা তাকে ফেরত দেওয়া লাগবে, ঠিক কিনা? এর নাম হচ্ছে তওবা। শুধু কেবল আস্তাগফিরুল্লাহ পড়ে নিলাম তার মানে তওবা নয়। তওবা হচ্ছে যার কাছে গোনা করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। আপনি মানুষের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন আর কারা কাবার গেলাফ ধরে কাঁদলে হবে? মানুষের কাছে আপনাকে অনুতপ্ত হওয়া লাগবে যে ভাই তোমার সঙ্গে অন্যায় আচরণ করেছে, আল্লাহর ওয়াস্তে তুমি আমাকে মাফ করে দাও। এটা যদি করেন বিশুদ্ধ চিত্তে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তার তওবাকে কবুল করে তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াস্তাজিবুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলিহি ওয়াল কাফিরুনা লাহুম আযাবুন শাদীদ। বান্দা যদি তওবা করার পরে, গুনাহ করার পরে খালেস নিয়তে আমাকে ডাকে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। শুধু সাড়া দিই নয়, আমি আল্লাহ আমার রহমত, আমার করুণার চাদর দ্বারা বান্দাকে, আমি আমার করুণার চাদর দ্বারা বান্দাকে ঘিরে ফেলি। অনুতপ্ত হওয়া। বনি ইসরায়েলের একজন পাপী, একজন গুনাহগার মানুষ ছিলেন, যিনি মানুষের 99টা মানুষকে হত্যা করেছিলেন। 99টা মানুষকে হত্যা করার পরে তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ আমি আপনার দিকে ফিরে যেতে চাই, আল্লাহ আমি তওবা করতে চাই। 99টা মানুষকে আমি হত্যা করেছি, আমি অপরাধ করেছি, আমি অন্যায় করেছি আল্লাহ, কিন্তু আমার মনের মধ্যে আল্লাহ আমার বিবেক আমাকে দংশন করছে, আমার হৃদয় আমাকে দংশন করছে, আল্লাহ আমি তোমার দিকে ফিরে যেতে চাই। আল্লাহ তুমি আমার মতো পাপী, আমার মতো অন্যায়কারীকে তুমি আল্লাহ মাফ করবে কিনা?
এই মনের মধ্যে আশা নিয়ে 99টা মানুষকে সে ব্যক্তি হত্যা করার পরে মনের মধ্যে ইচ্ছা হয়, আল্লাহ তোমার দিকে আমি ফিরে যেতে চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করবে কিনা। নিজের হৃদয়টা, নিজের অন্তরটা নিজেকে বারে বারে দংশায়। এলাকার মানুষ বলে, আপনি একজন আলেমের কাছে যান, নিশ্চয়ই সে আপনাকে আল্লাহর পথে, সঠিক পথে আপনাকে নির্দেশ দেবে আপনি কিভাবে আল্লাহর দিকে ফিরে আসবেন। এমন সময় অদূরে একজন আলেমের কাছে তিনি গেলেন, গিয়ে বললেন, ও আল্লাহ বুজুর্গ বান্দা, আলেম মানুষ, আপনাকে আমি সম্মান করি, আমি 99টা মানুষকে হত্যা করেছি, এখন আমি পরিবর্তন হতে চাই, আল্লাহর দিকে ফিরে আসতে চাই, আল্লাহ কি আমাকে মাফ করবেন নাকি? ওই আলেম মানুষটা বলেছিলেন, 99টা মানুষকে তুমি অন্যায়ভাবে হত্যা করেছ, তুমি অপরাধী, তুমি জালেম, তুমি ধ্বংস হও। আল্লাহ ওই আলেম বান্দা বলেছিলেন, ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, যে মানুষ হত্যা করে কাল কিয়ামতের ময়দানে ডবল পাপের বোঝা নিয়ে আল্লাহ তাকে তুলবেন, তোমার কোনো মাপ নেই। 99টা মানুষকে তুমি হত্যা করেছো অন্যায়ভাবে, আল্লাহ তোমাকে মাফ করবে না। এই লোকটা মনে মনে ভাবে, আল্লাহ যদি আমাকে মাফই করবে না, আর সেঞ্চুরি কেন বাকি থাকে? ওই আলেম মানুষকে হত্যা করে তিনি সেঞ্চুরি করেন, 100 জন মানুষকে হত্যা করেন, তারপরে বাড়ি ফিরে আসেন। কিন্তু মনের মধ্যে, সেই মনের মধ্যে অন্তরটা তাকে বারে বারে দংশায়, আল্লাহ করলাম কি, 99টা মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছি, আবার এই আলেমকে আবার হত্যা করেছি, 100 জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তোমার দিকে আমি ফিরে যেতে চাই, কোনো উপায় আছে কিনা? এলাকার কিছু মানুষ বলে, তুমি আরেক জায়গায় চলে যাও, সেখানে একজন আল্লাহ বুজুর্গ বান্দা রয়েছে, আল্লাহ নেককার বান্দা রয়েছে, তুমি তার কাছে যাও, তুমি যদি তার কাছে যাও নিশ্চয়ই সে তোমাকে উপায় বলে দিতে পারবে। এই মানুষটা আল্লাহর দিকে ফেরার জন্য মনটা অন্তরটা আল্লাহর দিকে রুজু হয়ে গেছে। আল্লাহ কি অন্যায় করেছি, অপরাধ করেছি, 99টা মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছি, আবার একজন আলেমকে অন্যায়ভাবে হত্যা করে 100 জন মানুষকে আমি হত্যা করেছি। আল্লাহ, আল্লাহ আমি নিজের অন্তর আমাকে দংশন করছে, আল্লাহ আমি কিন্তু ফিরে যেতে চাই তোমার দিকে। লোকেদের কথা শুনে আবার তিনি এক বুজুর্গ বান্দার কাছে ছুটলেন, পাগলের মতো ছুটলেন, উদ্ভ্রান্তের মতো ছুটলেন।
আল্লাহর দিকে পরিবর্তন হওয়ার আশায়। এমন সময় তিনি যখন সেই বুজুর্গ বান্দার কাছে পৌঁছালেন, বললেন, ও আল্লাহর বুজুর্গ বান্দা, ও আল্লাহর নেককার বান্দা, 99টা মানুষকে আমি অন্যায়ভাবে হত্যা করেছি, আবার একজন আলেমের কাছে গিয়েছিলাম, আল্লাহ আমাকে মাফ করবেন কিনা এর উপায় জানার জন্য। আমি আল্লাহর দিকে ফিরে আসতে চাই, আমি ভালো হতে চাই, আল্লাহর তাকওয়াদার বান্দা হতে চাই, আল্লাহর মুত্তাকি বান্দা হতে চাই। আপনি আমাকে উপায় বলে দেন, আপনি আমাকে উপায় বলে দেন, আমি কোন উপায় অবলম্বন করলে আল্লাহ আমাকে মাফ করবেন? ওই আল্লাহর বুজুর্গ বান্দা বলেন, আপনি 100 জন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছেন তো কি হয়েছে? আমার আল্লাহ রব্বুল ইজ্জাত এত দয়াবান, এত মেহেরবান। ওই বুজুর্গ বান্দা বলেছিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আল্লাহর বান্দা, শুনে রেখো, তুমি 100 জন মানুষকে হত্যা করেছো তো কি হয়েছে? শুনে রেখো, আমার আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান, তুমি কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ তোমাকে মাফ করে দেবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি এখান থেকে বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে এক নির্জন জায়গায় চলে যাও, সেখানে গিয়ে আর যতদিন তুমি বাঁচবে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য তুমি নিজের জীবনকে আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে দাও। আল্লাহ যত জীবনে তোমার গুনাহ রয়েছে সব জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে তোমাকে জান্নাতি করে দেবে। ওই মানুষটা ওখান থেকে ছুটে ছুটে আসে। আল্লাহ তাআলা বলেছেন যে আমার রহমত থেকে বান্দা তুই নিরাশ হোস না, যত পাপ করিস, যত অন্যায় করিস, আমার গজবের তুলনায় আমার রহমত অনেক বড়। আল্লাহ তাআলার তিনি একে মাফ করবে এই আশা নিয়ে পাগলের মতো, উদ্ভ্রান্তের মতো বাড়ি ফিরলেন। এবার তিনি দেখলেন যে একটা নির্জন জায়গায় আমি আমার জীবনের শেষ সময়টুকু সেখানে আল্লাহর জন্য কাটাবো, আমি ভালো হয়ে যাব। বাড়ি ফিরলেন, বাড়ি ফিরে উনি সবে বেরোলেন সেই নির্জন জায়গায় যাওয়ার জন্য। এমন সময় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায় জান কবজ করার জন্য। দুইজন ফেরেশতা হাজির, এক ফেরেশতা হাজির জান্নাতের ফেরেশতা, জান্নাতের রূহটাকে নিয়ে যাওয়ার জন্য, ইল্লিন নামক জায়গায় রূহটাকে নিয়ে যাওয়ার জন্য এক ফেরেশতা হাজির, যে যেহেতু সে তওবা করেছে, আল্লাহর দিকে যেহেতু সে ফিরেছে, সব গুনাহ ত্যাগ করেছে, আল্লাহর দিকে মতাওয়াজ্জ হয়েছে। আল্লাহ তুমি একে জান্নাতি হিসাবে গ্রহণ করো, এর রূহটাকে আমি ইল্লিন নামক জান্নাতের রূহ যেখানে থাকে সেখানে আমি নিয়ে যাব। আবার অপরদিকে একজন ফেরেশতা হাজির, সেটা হচ্ছে আযাবের ফেরেশতা।
সিজ্জিন নামক এক জায়গা যেখানে জাহান্নামীদের রূহ থাকে, তিনি বললেন লোকটি 100 জন মানুষকে হত্যা করেছে, এর রূহটাকে আমি নিয়ে যাব। দুই ফেরেশতার মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়, তারা আল্লাহর কাছে ফিরে যায়। এ বলে আমি জান্নাতে, সে যেহেতু পরিবর্তন হওয়ার আশা নিয়েছে, সমস্ত গোনা ত্যাগ করে আল্লাহ তোমার দিকে ফিরে যেতে চায়, আল্লাহ আমি ওকে জান্নাতে নিয়ে যেতে চাই। আরেক ফেরেশতা বলে 100 জন মানুষকে যেহেতু হত্যা করেছে, ওকে জাহান্নামের অধিবাসী করো। দুজনে বাক বিতণ্ডা হয়। আল্লাহ বলেন ঠিক আছে, চুপ করো, জমিনটা মাপ দাও, জমিনটা মাপ দাও। যদি ওই লোকটি ওই নির্জন জায়গার কাছাকাছি পৌঁছে যায় অবশ্যই লোকটি জান্নাতি, আর যদি বাড়ি থেকে সবে বেরিয়ে আসে তাহলে অবশ্যই লোকটি জাহান্নামী। কিন্তু লোকটি সবে বাড়ি থেকে বেরিয়ে এসছে, সাধারণভাবে লোকটি জাহান্নামী হওয়ার কথা, কিন্তু আমার আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান যে আল্লাহ হয়ে যায়, আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করে দেয়। আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন, ও জমিন, ওই নির্জন জায়গাটা আমার ওই বান্দার জন্য খাটো হয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। নির্জন জায়গাটা ওই জমিন থেকে জমিনটা খাটো হয়ে গেল। ফেরেশতারা মাপ দিয়ে দেখলো সে নির্জন জায়গার কাছাকাছি পৌঁছে গেছে। এমন সময় জান্নাতের ফেরেশতা এসে তার রূহটা কবজ করে সিজ্জিন নামক জায়গায় নিয়ে গিয়ে তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। সুতরাং আল্লাহর দিকে মতাওয়াজ্জা হয়ে যাবেন, তওবা করুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আমার আল্লাহ তাআলা বলছেন আমার আযাব আমার গজবের থেকে আমার রহমত অনেক বেশি বড়। সুতরাং বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা তুই নিরাশ হোস না। আল্লাহ রাসূলের জামানায় একজন সাহাবা ছিলেন, নাম তার দাহিয়া কালবি। মদিনার মসজিদে আল্লাহ রাসূল বসে রয়েছেন, সাহাবীদের নিয়ে বসে রয়েছেন। এমন সময় সাহাবীদের পেছন থেকে একটা আওয়াজ এলো, একটা কান্নার আওয়াজ। সবাই তাকায়, কে কাঁদে কে কাঁদে। এমন সময় দেখে পেছনে একজন সাহাবা দাহিয়া কালবি কাঁদছেন অঝোর নয়নে। আল্লাহ রাসূল বলেন, ও দাহিয়া, তুমি তো সবে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি কাঁদো কেন? মনে তোমার ব্যথা বেদনা যন্ত্রণা কি আমাকে খুলে বলো। দাহিয়া কালবিকে আল্লাহ রাসূল কাছে ডেকে নেন, ও দাহিয়া, তুমি কাঁদছো কেন? তোমার মনের মধ্যে কোন কষ্ট? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে খুলে বলো। দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের একটা ঘটনা রয়েছে। আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করিনি, আমার জীবনে একটা মারাত্মক ঘটনা রয়েছে, এই ঘটনা আমার যখন কানে আসে, আমার যখন স্মরণে আসে, ইয়া রাসূলুল্লাহ, আমি থাকতে পারি না, আমার চোখ থেকে অশ্রু বিসর্জন হয়, আমার বিবেক আমাকে দংশায়, আমি আর থাকতে পারি না। আল্লাহ রাসূল বলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে কোন ঘটনা তোমাকে এখনো পর্যন্ত কাঁদায়, তুমি আমাকে খুলে বলতে পারো। দাহিয়া কালবি আল্লাহ রসুলের সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করিনি, আমার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন। সেই সময়ে আরবে প্রথা ছিল, যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করা হয় তাকে জীবন্ত পুঁতে দেওয়া হতো। তখন ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যখন গর্ভবতী ছিল, আমি আমার স্ত্রীকে বলে যাই যে আমি বাইরে ব্যবসা করার জন্য যাচ্ছি, যদি পুত্র সন্তান হয় অবশ্যই তুমি তাকে দেখভাল করবে, যত্নে মানুষ করবে, আর যদি কন্যা সন্তান হয় তাকে তুমি জীবন্ত মেরে দেবে, আমি কন্যার পিতা হতে চাই না। এই ঘটনা বলে আমি আমার স্ত্রীকে বলে আমি ব্যবসা বাণিজ্যের জন্য বেরিয়ে যাই। বহুদিন পর, এক বছর নয়, দু বছর নয়, কয়েক বছর পর আমি যখন ফিরে আসি, এসে দেখি আমার স্ত্রী আর একটা ছোট্ট মেয়ে, একটা ছোট্ট মেয়ে, সে আমাকে আব্বু আব্বু বলছে। আমি বললাম আমার স্ত্রীকে, এ কি ব্যাপার, এই ছোট্ট মেয়েটাকে, আমার সেই সন্তান বা কোথায়? স্ত্রী বলে, ও আমার স্বামী, সব কিছু খুলে বলবো, তুমি শান্ত হও, তুমি ওই ছোট্ট মেয়েটাকে দেখো, ওর দিকে কি মায়া, কি মহব্বত, কি সুন্দর দেখতে, ওর নাম আমি রেখেছি জামিলা। ওই বাচ্চা মেয়েটা যখন আস্তে আস্তে বড় হয়, স্বামী বারে বারে বলে, ওই স্ত্রী বলো ঘটনা কি, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? বলছে যে ছোট্ট মেয়েটা তোমাকে আব্বু আব্বু বলে ডাকে, ওই মেয়েটা তোমারই সন্তান, আমি ওকে মারতে পারিনি। দেখো দেখো, ওর দিকে চেয়ে দেখো, এত দয়া, এত মায়া, এত মহব্বত। আস্তে আস্তে বলে, আমি মেয়ের বাবা, লোকে আমাকে খারাপ বলবে। বলে, লোকে তোমাকে খারাপ বলুক, ওই বাচ্চা মেয়ের প্রতি তুমি তাকাও, আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে দয়ার সৃষ্টি করে দেবেন। এমন সময় কয়েক মাস অতিবাহিত হয়, আর কিছু বলে না। আস্তে আস্তে ওই মেয়েটির প্রতি দয়া, মায়া, মহব্বত ওই দাহিয়া কালবীর অন্তরে আল্লাহ তাআলা দিয়ে দেন। এমনি ভাবে চলতে থাকে। কিন্তু এলাকার মানুষ বলে, ও দাহিয়া, তুমি তো মেয়ের বাবা, তুমি তোমার মেয়ের বাবা বলে তাকে নানানভাবে কটূক্তি করতে থাকে। মেয়ের বাবা মানে সেই সময় কত অপরাধ করেছে, কিন্তু ওই মেয়েটার প্রতি এত দয়া, এত মায়া, মহব্বত আল্লাহ তাআলা দিয়ে দেন, ওই মেয়েটাকে আর মারতে পারেনি। কিন্তু এমন সময় শয়তানের ওসওয়াসায় পড়ে ওই দাহিয়া কালবি বলছেন, আমি একদিন শয়তানের ওসওয়াসায় পড়ে ওই ছোট্ট মেয়েকে নিয়ে একজন ফাঁকা জায়গায় নিয়ে যায়। আমি আমার স্ত্রীকে বলি, ও আমার অর্ধাঙ্গিনী, আমি ওকে নিয়ে যাব একটা আত্মীয় বাড়ি, তুমি একে সাজিয়ে দাও। ওই আত্মীয় বাড়ি নিয়ে যাওয়ার নাম করে ওই ছোট্ট মেয়েকে শয়তানের ওসওয়াসায় পড়ে আস্তে আস্তে নিয়ে যায়। অনেক দূর যাওয়ার পরে বাবার মেয়ে দুজনে যাচ্ছে, যখন অনেক দূর হাঁটাহাঁটির পরে যখন পিতাটা ঘেমে যায়, অসুস্থ হয়ে যায়, অস্থির হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে, ওই ছোট্ট মেয়েটি আব্বা আব্বা বলে দাড়িতে মুখে চুম্বন দেয়, আব্বু তুমি আমাকে কোথায় নিয়ে যাও, তুমি আমাকে কোন জায়গায় নিয়ে যাও বলো না আব্বু। বারে বারে আদর করে, কিন্তু শয়তানের ওসওয়াসায় পড়ে ওই মেয়েটাকে আমি আবার চলতে থাকি, একটা ফাঁকা জায়গায় নিয়ে যেতে চাই। ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে সেখানে আমি কবর খুলতে থাকি শয়তানের ওসওয়াসায় পড়ে। বাচ্চা ছেলেটা, বাচ্চা মেয়েটা দৌড়িয়ে সে যখন বারে বারে কবর করার পরে আমি যখন ক্লান্ত হয়ে পড়ি, শরীরটা যখন ঘেমে অস্থির হয়ে যায়, আমার ওই ছোট্ট মেয়ে আমাকে গলা জড়িয়ে বলে, আব্বু তুমি এত খাটছো কেন, এত পরিশ্রম করছো কেন, এখানে কবরের মতো মাটি খুঁড়ছো কেন, কি ব্যাপার? ছোট্ট মেয়ে তো বোঝে না, শয়তানের ওসওয়াসায় পড়ে যখন বারে বারে কবর খুঁড়ছে, গর্ত খুলছে, আর ওই মেয়েটা পিতার গলা জড়িয়ে বলে, আব্বু এত পরিশ্রম করছো কেন বলে বারে বারে দাড়ির ঝুলগুলো ধুলোগুলো ঝরিয়ে দেয়, শরীরের ধুলাগুলো ঝরিয়ে দেয়। আব্বু আব্বু বলে বারে বারে চুম্বন করে। ইয়া রাসূলুল্লাহ, তখনও আমার দয়া হয় না, আমার মায়া হয় না। আমি গর্ত খুলে, কবর খুঁড়ে, বিশাল গর্ত করে আমার ছোট্ট মেয়ে ওই জামিলাকে যখন আমি হাত পা বেঁধে ওই কবরের মধ্যে ফেলে দিই, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার কোনো দয়া হলো না, মায়া হলো না। আমার ওই ছোট্ট মেয়ে বারে বারে বলে, আব্বু তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না, তুমি যদি চাও আমি তোমাকে পিতার পরিচয় দেব না, তাও আমি রাজি রয়েছি, তুমি আমাকে অন্য কোথায় রেখে এসো, আমাকে মেরো না, আমি তোমাকে বড্ড ভালোবাসি আব্বু, বারে বারে কত আদর করেছি আব্বু তুমি আমাকে মেরো না। দাহিয়া কালবি আমার রাসূলকে শোনাচ্ছেন, তখনও আমার দয়া হয় না, আমার মায়া হয় না। শয়তানের ওসওয়াসায় পড়ে আমি আমার ওই ছোট্ট জামিলাকে, আমি আমার ভালোবাসার জামিলাকে আমি ওই গর্তের মধ্যে ফেলে দিই বেঁধে রেখে, আর উপর থেকে আমি ইট বালি ফেলতে থাকি। যখন বারে বারে ইটের আঘাতে রক্তাক্ত হয়ে যায়, আমার ছোট্ট মেয়ে জামিলা বলে, আব্বু তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে আমার মায়ের কাছে পৌঁছে দাও, আব্বু তুমি আমাকে মেরো না। তোমার মনের মধ্যে কি এত দয়া নাই, এত ভালোবাসা নাই? আল্লাহ রসুলকে দাহিয়া কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তখনও আমার কোনো দয়া হয় না, মায়া হয় না। এমন সময় বারে বারে যখন পাথর নিক্ষেপ করি, কবরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত কুড়িয়ে কুড়িয়ে মেয়েটা বাঁচার জন্য প্রান্ত থেকে ও প্রান্ত গড়িয়ে গড়িয়ে যায়, ছোটার মতো ক্ষমতা নাই। বারে বারে আমি যখন রক্তাক্ত করি, শেষে একটা বিশাল পাথরের চাই দিয়ে মুখের ওপর যখন মারি, রক্তের ফিনকিরি দিয়ে আমার গোটা শরীরটা ডুবে যায়। আর তখন চিৎকার দিয়ে বলে, আমার জামিলা আব্বু, আমি বাঁচতে চাই, আব্বু আমি বাঁচতে চাই। এইভাবে আমি আমার ছোট্ট মেয়েকে শয়তানের ওয়াসওয়াসায় করে আমি শেষ করে দিয়েছি, খতম করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, সেই দিনের সেই ঘটনা, সেই আব্বু আব্বু আওয়াজ এখনো আমার কানে আসে। আর যখনই আমার কানে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি থাকতে পারি না। আল্লাহ রাসূল এই ঘটনা শোনার পরে দাড়ি মোবারক থেকে পানি অশ্রু বিসর্জন হয়ে কোল মোবারক ভিজে যায়। ও দাহিয়া, তুমি কি করেছো? আল্লাহ রাসূল তারপরে বললেন, তুমি যখন তওবা করে ঈমান এনে নিয়েছো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, তুমি যেহেতু তওবা করেছো, এটা তো ইসলাম ধর্ম গ্রহণ করার আগে এই অন্যায় অপরাধ করেছো, কিন্তু তওবা করে তুমি যখন ঈমান এনেছো, আমার আল্লাহ তোমার জীবনের যত গুনাহ রয়েছে সব গুনাহগুলো তোমার নেকিতে ভরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে। কারণ ঈমান আনার পরে যে ঘটনা, আগে যে ঘটনাটা, এটা তো ঈমান আনার আগে করেছো, কিন্তু যেহেতু তুমি তওবা করেছো, ঈমান এনেছো, আমার আল্লাহ তাআলা এত দয়াবান, তোমার জীবনের যত গুনাহ রয়েছে সেই গুনাহগুলো কেবল মাফ করেনি, সেই গুনাহগুলো নেকিতে ভরিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহ তোমার মেয়েকে জান্নাতের অধিবাসী হিসাবে গ্রহণ করেছে। এই কারণে আমরা তওবা করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। গুনাহ, আল্লাহ রাসূল বলেন, কুল্লু বানি আদম খাতাউ ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান হচ্ছে গুনাহগার, আর তার মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে। আমরা প্রতিটা মুহূর্তে গুনাহ করে ফেলি, কিন্তু আমাদের মনের মধ্যে যেন অনুশোচনা আছে, আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি ছাড়া কেউ মাফ করার কেউ নাই, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, ঠিক কিনা? আল্লাহর কাছে আমরা তওবা করব, আল্লাহর কাছে অনুতপ্ত হব। নামাজে সিজদায় আমরা সিজদা অবনত হয়ে চোখের জল সিজদায় ভাসিয়ে দেব। আল্লাহ তাআলা বলেন, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামাইর রহমান। বান্দা যখন সিজদা দেয় তখন জমিনে সিজদা দেয় না, আমি আল্লাহ আমার কুদরতি পায়ে বান্দা সিজদা দিয়ে থাকে। বলুন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কুদরতি পায়ে আপনি সিজদা দেবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। তাহলে রমজানের 1 নম্বর শিক্ষা হচ্ছে আপনাকে বিনয়ী হওয়া লাগবে। দ্বিতীয় নম্বর শিক্ষা হচ্ছে আপনাকে তওবা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে, গোনা ছেড়ে দেওয়ার মন মানসিকতা তৈরি করা লাগবে। 3 নম্বর শিক্ষা হচ্ছে কান্নার অভ্যাস তৈরি করা। কান্নার অভ্যাস, আমাদের হৃদয়টা শক্ত হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, যারা দুনিয়ার বুকে যারা কান্নাকাটি করে, গুনাহ করার পরে আল্লাহর কাছে অনুতপ্ত হয়, কাল কিয়ামতের ময়দানে ওই সকল বান্দাকে আল্লাহ তাআলা ডাকবেন, ডেকে একটা আলাদা চাদর ফেলে দেবেন। সমস্ত মানবমণ্ডলীর মধ্য থেকে যারা দুনিয়ার বুকে গুনাহ করার পরে কাঁদে, আল্লাহর কাছে সিজদা অবনত হয়ে আল্লাহর কাছে কাঁদে, দুহাত তুলে কাঁদে, আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি ছাড়া মাফ করার কেউ নাই। এটা যারা করে, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে আলাদা করে ডেকে একটা পর্দা ফেলে দেবেন, যাতে অন্য কোনো বান্দা না দেখতে পায়। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা এই অপরাধ করেছিস, এই অন্যায় করেছিস? তখন বান্দা বলবে, আল্লাহ দুনিয়ার বুকে অবশ্যই অপরাধ করেছি, অন্যায় করেছি, দুনিয়ার বুকে অনুতপ্ত হয়েছি, আমি কান্নাকাটি করেছি, আল্লাহ এখনো কান্নাকাটি করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলবেন, দুনিয়ার জমিনে তোর কান্নায় আমি এত খুশি হয়েছি, এই কারণে আমি আড়ালে আবডালে চাদর ফেলে দিলাম, আর তোদের কান্নায় আমি এত খুশি, তোদেরকে বেহিসাবে জান্নাত দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। কান্নার অভ্যাস তৈরি করা লাগবে। রমজানের শিক্ষা, আমরা রমজান মাস অতিবাহিত করে ফেলেছি, কিন্তু রমজানের মূল শিক্ষা 11টা মাস। রমজানে মসজিদ ভরায়, রমজানে দান সাদকা করি, কিন্তু অন্য সময় আমরা কুক্ষিগত হয়ে পড়ি। রমজান হচ্ছে প্রশিক্ষণের মাস। বাকি 11টা মাস আপনি কিভাবে চলবেন তার প্রশিক্ষণের মাস হচ্ছে রমজান। রমজান মাসে আমরা আল্লাহর কাছে ইবাদত বান্দিগি করি বেশি, আর অন্য সময় মসজিদে যাওয়া ভুলে যায়, ইবাদত বান্দিগি করতে ভুলে যায়। এই শাওয়াল মাস চলছে, এই সময় আল্লাহ রসুল বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তুম মিনাস শাওয়াল, যে ব্যক্তি রমজানের পরে, রমজানে রোজা রাখার পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, আল্লাহ রসুল বলেন সে যেন সারা বছরই রোজা রাখলো। সারা বছরই রোজা রাখার যে সওয়াব, 6টা রোজা যদি এই নফল রোজা রাখে, আল্লাহ তাআলা বলেন সে যেন সারা বছরই রোজা রাখলো, আর সারা বছরই রোজা রাখার যে সওয়াব আল্লাহ তাআলা তার নামে আমলনামায় দিয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ।
তাহলে রমজানের 1 নম্বর শিক্ষা বিনয়ী হওয়া, দ্বিতীয় নম্বর শিক্ষা গোনা ছেড়ে দেওয়ার মন মানসিকতা তৈরি করা, যদি গোনা করে ফেলেন তওবা করা, 3 নম্বর কান্নার অভ্যাস তৈরি করা, আর 4 নম্বর হচ্ছে দান সাদকা করা। আমরা রমজান মাসে বেশি বেশি করে দান সাদকা করেছি। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আল্লাহ বলেন পরহেজগার বান্দা তারা যারা সুখের সময় দুঃখের সময় দান সাদকা করে। এখন আপনি দান সাদকা করবেন কোথায়? আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। আল্লাহ রাসূলের কাছে কতিপয় মানুষ ছুটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অর্থ উপার্জন করতে শিখেছি, আমরা খরচ করব কোথায়? আল্লাহ রাসূল বলেন, অবশ্যই আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমরা ভালো ভালো রাস্তায় খরচ করো। ভালো রাস্তার মধ্যে 1 নম্বরে আল্লাহ তাআলা বলেন পিতামাতার জন্য খরচ করা লাগবে, ওয়াল আকরাবিন, এরপরে হচ্ছে নিকটতম আত্মীয়ের জন্য খরচ করা লাগবে, এরপরে এতিম, এরপরে মিসকিনের জন্য খরচ করা লাগবে। পিতামাতার জন্য খরচ কেন করবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ফয়সালা করে নিয়েছি, বান্দা কেবলমাত্র আমার উপাসনা, আমার আরাধনা করবে আর পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, পিতামাতার মধ্যে একজন বা দুজনকে যদি জীবিত অবস্থায় তোমরা পাও, অবশ্যই তাদের সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে, তাদেরকে উহু শব্দ বলো না, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে একান্ত অনুগত দাসের মতো বিনয়ীর সঙ্গে তাদের সঙ্গে কথা বলবে। ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার বিনয়ের বাহুকে তাদের জন্য বিছিয়ে দেবে আর তাদের জন্য দোয়া করবে, রব্বে কারীম, ছোটবেলায় তারা যেভাবে আমাকে লালন পালন করেছে দয়া ভরে মায়া ভরে মহব্বতের সঙ্গে, আল্লাহ তুমিও তাদের প্রতি রহম করম নাজিল করো।
সুবহানাল্লাহ।
পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা লাগে। আপনি দান ধ্যান সাদকা দান করার আপনার অর্থের সর্বপ্রথম হকদার হচ্ছে পিতামাতা, তারপরে আপনার স্ত্রী, পুত্র, পরিজন, এতিম, মিসকিন, এদেরকে দেবেন। পিতামাতার জন্য খরচ করবেন। পৃথিবীতে 3 শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়।